বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। ভিডিওটি একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি, সার্বিয়ার সফলতাও আপনারা দেখেছেন। এরই ধারাবাহিকতায় কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকে আবারও এই ভিডিওটি করা। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা নোটিফিকেশনটি পেয়ে যান যে আমরা ভিডিওটি ছেড়েছি। প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা নতুন একটি কোম্পানির সঙ্গে আমাদের আশি জনের জন্য একটা ডিল হয়েছে। তো আমরা অলরেডি একটু কম পয়সায় পেয়েছি এই আশি জনের কাজের ব্যাপারে। তো আমরাও কিন্তু প্যাকেজ মূল্য যেহেতু আমরা কম পেয়েছি, সুতরাং আমরাও কিন্তু প্যাকেজ মূল্যটি কম নিচ্ছি। সেটা নির্ধারণ করা হয়েছে আট লক্ষ টাকা। তো এই আশিটা ফ্লাপ হয়ে যাওয়ার পরে কিন্তু আবার পূর্বের ন্যায়, তার মানে দশ লক্ষ টাকায় আবার চলে যাবে। তো যারা আগে আসবেন তারা আগে পাবেন। পরবর্তীতে আশিটা ফ্লাপ হয়ে যাওয়ার পরে যদি আশিটা পূরণ হয়ে যায় তাহলে কিন্তু দশ লক্ষ টাকার নিচে আর হবে না। সুতরাং বিভিন্ন সময় আপনারা ফোন করে বিভিন্ন সময় বলে থাকেন যে ভাই প্যাকেজ মূল্য কমান, প্যাকেজ মূল্য কমান। তো একটা কোম্পানির সঙ্গে ডিলিংস যেহেতু হয়ে গেছে, তো সুতরাং আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বার্তাটি পৌঁছাতে সক্ষম হলাম। এবং ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের মতো করে আপনাদের পাসপোর্ট, ছবি, ভোটার আইডি, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে যখন তখন আমরা কিন্তু বলে দিব। এজন্য পুলিশ ক্লিয়ারেন্স আগেই দেওয়া লাগবে না। এবং যখন আপনি পাসপোর্টটি আমাদের কাছে জমা করবেন, সঙ্গে জমা করতে হবে এক লক্ষ টাকা, এবং ওয়ার্ক পারমিট যখন আসবে তখন দিতে হবে আরও এক লক্ষ টাকা। ওয়ার্ক পারমিট আসবে এক থেকে দেড় মাস, ঊর্ধ্বে দুই মাস এর মধ্যেই ইনশাল্লাহ ওয়ার্ক পারমিটগুলো চলে আসবে। তো তখন আপনাকে আরও এক লক্ষ টাকা দিতে হবে। তার মানে প্রথমে জমা দিলেন এক লক্ষ টাকা, ওয়ার্ক পারমিটের পরে দিলেন এক লক্ষ টাকা, তাহলে দুই লক্ষ টাকা। ভিসা যখন আপনি আমাদের কাছ থেকে ভিসা পাবেন, ভিসার কপি পাবেন, তখন আপনাকে দিতে হবে চার লক্ষ টাকা। তাহলে আপনার গেল ছয় লক্ষ টাকা, বাকি থাকে দুই লক্ষ টাকা। এটা man power, ticket, health insurance, everything যেদিন আপনাকে বুঝিয়ে দেবো ফ্লাইট টিকিট, সেদিন আপনাকে ওই দুই লক্ষ টাকা দিয়ে সবকিছু বুঝে নিয়ে তারপরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়াল দিয়ে চলে যাবেন সার্বিয়া বেলগ্রেড।
দেন কোম্পানি আপনাকে রিসিভ করবে, যেভাবে পূর্বে আপনারা দেখেছেন আমাদের ফ্লাইটে যে কিভাবে তারা রিসিভ করে নিয়ে যাচ্ছে গাড়িতে করে, ঠিক সেমভাবে আপনার বেলাতেও এটাই হবে। গিয়ে তারপরে আপনারা আপনাদের কাজকর্ম শুরু করবেন। তবে একটা কথা বলতে কি না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা মন মানসিকতা এরকম নিয়ে সার্বিয়ার জন্য ফাইল আমাদের কাছে জমা দিবেন, সেটা হচ্ছে কোম্পানি যতদিন বলবে কমপক্ষে ছয় মাস আপনাকে সার্বিয়াতে স্টে করতে হবে, তা না হলে কিন্তু সম্পূর্ণ কাজ বাতিল হয়ে যাবে এবং আপনারাও বিপদে পড়তে পারেন, আমাদেরকে বিপদে ফেলে, যেমন আমরা বিপদে পড়েছি। অনেক আমাদের আঠাইশ জনের ভিতরে অলরেডি চব্বিশ জন অন্য কান্ট্রিতে চলে গেছে, তো এখন চারজন রয়েছে, তারা এখন শপিং মলে কাজ করতেছে। সুতরাং যদি আমার কথা যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের কাছে এই ওয়ার্ল্ড ভিসায় ফাইল জমা করতে পারেন এবং নির্ধারিত সময়ের মধ্যে, টোটাল সময় লাগবে সাত থেকে আট মাস, নির্ধারিত আরো কম লাগতে পারে, বাট আমি চাওয়ার সময় এটা নিয়ে নিলাম যাতে করে আপনারা বিভিন্ন সময় ফোন করে আমাদেরকে না বলতে পারেন যে ভাই এত সময় লাগতেছে কেন, এত সময় লাগতেছে কেন, এইভাবে হচ্ছে কেন, আপনারা বললেন একটা হচ্ছে আরেকটা, এরকম যেন না হয়, তাই আমি আগে থেকেই বলে দিলাম। তো অতি দ্রুত আপনার ফাইলটি আমাদের কাছে জমা করুন, ইনশাল্লাহ আমরাই আপনাকে আপনার সাফল্যের জায়গায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য এবং ওয়ার্ল্ড ভিসার জন্য, ওয়ার্ল্ড ভিসার পরিবারদের জন্য, সবার জন্য দোয়া করবেন যেন আমরা সঠিক এবং সুন্দরভাবে সবার কাজ করতে পারি। এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।